আওয়ামী লীগের জন্য এর থেকে আর সুসংবাদ কি হইতে পারে যে সারজিস এবং হাসনাতকে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে গেল কয়েকদিন আগে সেনাবাহিনীর সাথে যেই কাহিনী সেনা প্রধানকে নিয়ে যে বক্তব্য সেনাবাহিনী বলছে এটা অপপ্রচার বিভ্রান্তিমূলক তথ্য তো এইটার পরে সারা বাংলাদেশে মানুষের মধ্যে একটা কনসার্ন ছিল যে হাসনাত গ্রেপ্তার হইতে পারে আবার সার্জিস দখত হাসনাত্রে পাল্টা কাউন্টার করছে একদিন পরে আবার হাসনাতের সাথে সে সহমত পোষণ করছে দ্বিমত ছড়ে গেছে তো এগুলার পরে এনসিপি বিতর্কিত হইছে জাতীয় নাগরিক পার্টি প্রশ্নের মুখে পড়ছে সুতরাং এমন কর্মের কারণে সার্জিস এবং হাসনাতকে বহিষ্কার করতে পারে এটা অনেকে আশঙ্কা করছিল এর মাঝখানেই সোশ্যাল মিডিয়াতে একটা চিঠি ভাইরাল হয়ে গেছে এখন এই দাবিটা কতটুকু সত্য পুরা ভিডিও শুনুন আগে হ্যাঁ সম্প্রতি হাসনাত এবং সার্জিসকে তাদের প্রাথমিক সদস্য পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো শীর্ষক দাবিতে একটা চিঠির ছবি মিডিয়াতে ভাইরাল বা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল পদ থেকে অব্যাহতি এবং সদস্য পদ স্থগিত প্রসঙ্গে ওই চিঠিতে বলা হয়েছে জাতীয় নাগরিক পার্টির এক জরুরি সিদ্ধান্ত মোতাবেক কেন্দ্রীয় কমিটির মুখ্য সমন্বয়ক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লা মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চল সার্জিস আলমের বিষয়ে আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্টতা দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে বৈরী সম্পর্ক তৈরি পার্টিতে সিনিয়রদের সাথে বিশেষ করে নাসির উদ্দিন পাটওয়ারি সামান্তা শারমিন বেয়াদবি একক আধিপত্য ছাত্রলীগের অতীত পশুত্তপনা এখনো আচরণে থেকে যাওয়া ঘোড়া ঢেঙিয়ে ঘাস খাওয়া সহ অগণিত কারণে এই দুইজনের স্বীয় স্থগিত করা হলো এবং তাদের প্রাথমিক সদস্য স্থায়ীভাবে বহিষ্কার করা হলো এনসিপির সবাইকে এই দুজনের সাথে সাংগঠনিক সম্পর্ক না রাখার জরুরি নির্দেশ দেওয়া হলো মুহূর্তের মধ্যে ভাইরাল আওয়ামী লীগের ছাত্রলীগের যুবলীগের নেতাকর্মীরা গণহারে শেয়ার করছে কিন্তু খেলাটা বোঝা নাই কারণ এই চিঠিটা একটা ভুয়া চিঠি সিচুয়েশনের সাথে পাবলিক কি খুঁজে যারা ভুয়া বা গুজব তৈরি করে তারা কিন্তু বোঝে যে আপনি কি শুনতে চান কি দেখতে চান পাবলিকের মাইন্ডে কোনটা ঘুরতেছে হাসনাদ গ্রেপ্তার হবে এটা সবাই ভাইবেই নিছিল। ফুয়াদ এবি পার্টির ক্যান্টনমেন্ট উড়াই দিবে যে ঘোষণা দিছে সবাই ভাইবে নিয়েছিল সে গ্রেপ্তার হবে রাত্রের বেলা গুজব ছড়াইল ফুয়াদ ব্যারিস্টার ফুয়াদ তিনি গ্রেপ্তার হয়েছেন হাসনাত এবং সার্জিসের ইস্যুতেও সোডা অংশ ও বিভিন্ন কিছুতে জনমনে চিন্তা যে এনসিপি মনে বের করে দিবে কেন কারণ দলটির গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি নাসিরুদ্দিন পাটুয়ারি সে কিন্তু বলছিল যে হাসনাতের একটিভিটিসটা শিষ্টাচার বহির্ভূত অপরদিকে হান্নান মাসুদ সেও বলছিল যে ভাই চুপ থাকতে পারলাম না আপনারা একজন মিথ্যা বলছেন স্বাভাবিকভাবে খেলাটা জৈমা উঠছে জনগণ কথা বলতেছে এই সুযোগে কিন্তু এই ভুয়া জিনিসটা সামনে চলে আসছে অনুসন্ধানে জাতীয় নাগরিক পার্টির ফেসবুক পেজে এই আলোচিত দাবির সপক্ষে কোনো যায়নি আপনার এনসিপির প্রেস আদলে লোগো এবং নাম ব্যবহার করে আলোচিত প্রেস বিজ্ঞপ্তিটি তৈরি করা হয় পরবর্তীতে সংবাদ মাধ্যম দ্য ডেইলি ক্যাম্পাসের বরাতে দলটির যুগ্ম সদস্য সচিব তিনি নিশ্চিত করেছেন যে এটা ভুয়া চিঠি এই ধরনের চিঠি ইস্যু করা হয়নি সুতরাং তারা শপথে বহাল আছেন এত তাড়াতাড়ি এগুলা হবে না হ্যাঁ খামাখা হ্যাঁ দুঃস্বপ্ন দেখা লাভ নাই ভালো থাকুন